বন্ধুরা, আগামীকাল কিন্তু খুব ভাইটাল দিন, অনেকগুলো ছোট ছোট ইভেন্ট আছে। তার আগেও দেখেছেন যে জাপানের বাজার কিন্তু পাঁচ পার্সেন্টের মতন মাইনাসে বন্ধ করেছে। তার এফেক্ট স্বরূপ কিন্তু দাউ জোন্সও কিন্তু নেগেটিভ এবং ইউরোপিয়ান মার্কেটের মধ্যেও কিন্তু নেগেটিভ প্রভাব কিন্তু দেখা যাচ্ছে। এখান থেকে কি হতে পারে, একটা সেল অফ আসতে পারে এবং এই ইনভেস্টমেন্টগুলো যেটা মা স্মার্ট মানি যাদের বলা হয়, এবং স্মার্ট মানি ইনভেস্টমেন্টগুলো সেফ জায়গায় কিন্তু সরিয়ে নিয়ে যায় এবং সেটাই কিন্তু হয়তো ইনভেস্ট হতে পারে চায়নাতে। কারণ কি, কিছু কিছু জিনিস যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে ততক্ষণ কিন্তু হাওয়ায় বলে লাভ নেই। কিন্তু এই ইনভেস্টমেন্টগুলো কিন্তু শিফট হতে পারে অন্য কোনো জায়গায়, যেটা হচ্ছে চায়না কিন্তু ডেস্টিনেশন। কারণ সেফ মানি সবসময় কিন্তু মানিটাকে সেফ রাখারই কিন্তু চেষ্টা করে, যারা স্মার্ট মানি তারাও কিন্তু সেটাই করে। যাই হোক, মোটামুটি এটা থাম্বনেলের মধ্যে দেখেইছেন। এছাড়াও বাজারের মধ্যে যে যে জিনিসগুলো লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু একটা সেল অফ আসতেই পারে বাজারের মধ্যে। সেটা কিন্তু কালকের দিনেই হবে কি এই সপ্তাহের মধ্যে হবে, সেটা কিন্তু কালকে মার্কেট চলে যাওয়ার পর এবং সেবির যে মিটিং আছে কালকে সেইটা হবার পর কিন্তু আপনারা বুঝতে পারবেন সেবির মিটিংয়ে কি কি পরিবর্তন আসতে চলেছে বা আসতে পারে। এইগুলো নিয়ে কিন্তু ছোট ছোট পয়েন্ট আছে কিছু কিছু, যেমন হচ্ছে বাজারের মধ্যে নিফটির যে অপশানের প্রাইস সেটা কিন্তু কিছুটা ইনক্রিজ করতে পারে। নয় চল্লিশের লট হতে পারে, নয় পঞ্চাশের লট হতে পারে, নয় পঁচাত্তরের লট হতে পারে, কিন্তু পঁচাত্তরের লট তো হবে না, এটা পরে পরে আস্তে আস্তে করে হয়তো বাজার বাড়াতে পারে, মার্কেটে কীরকমভাবে কাজ হচ্ছে তার ওপর ডিপেন্ড করে। কিন্তু চল্লিশ বা পঞ্চাশের একটা লট হতে পারে। যদি হয় সেখানে ছোট ট্রেডারদের যারা এক লট নিয়ে কাজ করেন বা ছোট ছোট করে যারা ইনভেস্টমেন্ট করার চেষ্টা করেন বা শেখার চেষ্টা করেন তাদের জন্য একটু অসুবিধা হবে। কিন্তু আদারওয়াইজ যারা দশ লট, পনেরো লট, বিশ লট, তিরিশ লট নিয়ে কাজ করেন তাদের সেরকম কোনো এফেক্ট পড়বে না, কারণ কোয়ান্টিটিটা সেমই থাকবে। নয় চল্লিশের বা পঞ্চাশের যদি কোয়ান্টিটি করে দেয়, যারা কুড়ি লট কাজ করতো তার জায়গায় হয়তো দশ লটে কাজ করবে, ব্যাপারটা একই। যাই হোক, এইটা একটা পরিবর্তন আসতে পারে। দ্বিতীয় পরিবর্তন হিসাবে যদি বলেন তাহলে সেক্ষেত্রে বাজারের মধ্যে এক্সপায়ারি যেগুলো হচ্ছে আজকেরকার দিনে রেগুলার দেখছেন weekly expiry, hero zero trade, এই সব বিভিন্ন রকম চলছে। মার্কেটের মধ্যে অপশানের থিটার এফেক্ট কিন্তু প্রচণ্ড বেশি, যেখানে অপশান বাইং যদি পিন পয়েন্টে না করতে পারেন তাহলে কিন্তু রেঞ্জ বাউন্ড প্রাইজিং থাকছে বাজার। আর সেই বাজারের মধ্যে হচ্ছেটা কি, বাজারের মধ্যে কিন্তু আম জনতা পয়সা কিন্তু খুইয়েই যাচ্ছে, কামাতে কিন্তু পারছে না, কারণ তারা টেকনিক্যালটা অত বেশি বোঝেন না, একটা মোমেন্টাম দেখে ট্রেডটা ধরার চেষ্টা করেন কিন্তু ট্র্যাপ হয়ে যান। আনসার্টেন মুভ কিন্তু অনেক বেড়ে গেছে, আর এই আনসার্টেন মুভগুলো কিন্তু কন্ট্রোল হয়ে যাবে যদি এক্সপায়ারিগুলো যদি সাজানো হয় ঠিক ঠিকভাবে। কীরমভাবে নিফটির ক্ষেত্রে বা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে বা ফিন নিফটি বা মিড ক্যাপ নিফটি, এই যে এক্সপায়ারিগুলো চলে, সেন্সেক্স এক্সপায়ারি এইসব যে চলে, তো এই যে এক্সপায়ারিগুলো পাঁচ দিনে কিন্তু পাঁচটা এক্সপায়ারি থাকে। তো প্রত্যেক দিনই কিন্তু কিছু না কিছু মুভমেন্ট কোনো না কোনো জায়গায় হচ্ছে, আর তার এফেক্ট স্বরূপ আনএক্সপেক্টেড মুভ কোনো না কোনো সময় চলে আসছে। এছাড়া কিন্তু কিছু হচ্ছে না। সেখানে টেকনিক্যাল মেনে কিন্তু অনেকটা ট্রেড কিন্তু কমে যাচ্ছে। এখানে প্রপোজাল আসতে পারে যে যে কোনো একটা সপ্তাহের মধ্যে একটাই এক্সপায়ারি হবে। সুতরাং এখানে যদি দেখেন যে BankNifty সেটা হচ্ছে উইকলি এক্সপায়ারি হিসাবে রাখতে পারা যায়, এবং মান্থলি এক্সপায়ারি হিসাবে সেখানে সেকেন্ড সপ্তাহ, থার্ড সপ্তাহ, ফোর্থ সপ্তাহ এরমভাবে চুজ করা যেতে পারে। যেমন ফিন নিফটি সেটাকে হচ্ছে সেকেন্ড সপ্তাহে আনতে পারা যায়, থার্ড সপ্তাহে বা ফোর্থ সপ্তাহে নিফটিকে আনা যেতে পারে, তারপর সেন্সেক্স আরও মিড ক্যাপ নিফটি এইগুলো হচ্ছে বৃহস্পতিবার দিনও আনতে পারে। তো কি হবে অ্যাকচুয়ালি সেটা কিন্তু জানি না, কালকে মিটিংয়ের পর প্রেস কনফারেন্স হবার পর তবেই কিন্তু বুঝতে পারবেন। সম্ভবত বৃহস্পতিবার দিন নিফটির এক্সপায়ারিটা রাখতে চেষ্টা করবে, কারণ এটা কিন্তু শুরু থেকেই চলে আসছে যে বৃহস্পতিবারই কিন্তু নিফটির এক্সপায়ারি হয়। তো সুতরাং এই কনসেপ্টটাকে যদি রাখেন তাহলে কিন্তু মিড ক্যাপ আর মিড ক্যাপ এবং সেন্সেক্স এইসব যে এক্সপায়ারি আছে এটা হচ্ছে লাস্ট সপ্তাহের হয়তো শুক্রবার দিন হতে পারে, আর লাস্ট সপ্তাহের বৃহস্পতিবার দিন হয়তো আপনার নিফটির এক্সপায়ারি হতে পারে। তারপর উইকলিটাকে রাখতে পারে, যেহেতু ভলিউম বেশি সেখানে ব্যাঙ্ক নিফটিটাকে রাখতে পারে। তো এইরকমভাবে কিছু চেঞ্জেস আসবে। যদি চেঞ্জেস হয় তাহলে কিন্তু খুবই ভালো বাজারের জন্য, সেখানে টেকনিক্যাল প্রপার কিন্তু মুভমেন্ট পাবেন এবং সুন্দর কিন্তু ট্রেড করা সম্ভব হয়ে যাবে। থিটার এফেক্ট কিন্তু অনেকটাই কমবে। লাস্ট দুদিন ধরে দেখেছেন যে থিটার এফেক্ট কিন্তু খুব একটা বেশি ছিল না বাজারের মধ্যে। বাজারের মধ্যে মুভমেন্ট যেরকম হচ্ছিল তলার দিকে যখন বাজার পড়ছিল কিছুটা হলেও, তখন নিফটির যে অপশান প্রাইস বা ব্যাঙ্ক নিফটির অপশান প্রাইস সেটাও তেমন পড়ছিল, এবং যখন ওপরের দিকে শুট হচ্ছিল ছোট হলেও যে মুভমেন্টটা হচ্ছিল সেখানেও কিন্তু রিয়াক্ট করছিল অপশানের প্রাইস এবং কাছাকাছি পর্যন্ত যাচ্ছিল। দু চার পয়েন্টের হেরফের ছাড়া কিন্তু অপশানের প্রাইসে থিটার এফেক্ট দেখা যাচ্ছিল না লাস্ট দুদিন ধরে। তার আগে যদি দেখেন বেশ কিছুদিন ধরে দেখবেন যে অপশানের প্রাইস কোনো সময় শুট করে যাচ্ছে অনেকটা বড়, কোনো সময় অপশানের প্রাইস ওপর থেকে যখন ধরুন দু ক্যান্ডেল তিন ক্যান্ডেল পাঁচ মিনিটের চার্ট অনুযায়ী তলার দিকে কিছুটা পড়েছে, বাজার হয়তো ট্রেন্ড আপ ট্রেন্ডের দিকে, তো সেই ট্রেন্ড অনুযায়ী ফলো করে হয়তো অনেকে ট্রেড নিয়েছেন। সেখান থেকে যখন একটা পাঁচ মিনিট বা দশ মিনিটের একটা সেল অফ আসছে, একটু বড় টাইপের কিছু হচ্ছে, সেখানে প্রিমিয়ামগুলো হু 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 করে তলার দিকে চলে আসছে। আর সেইটাই যখন আবার নিফটি আগের যে যেখান থেকে পড়েছিল সেই হাইটাকে টপকে এবং উপরের দিকে চলার চেষ্টা করছে, প্রাইস তখন তার ধারে কাছেও আসছে না, নয় ফিফটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট এরকম কিন্তু উপরের দিকে আপনার কভার করছে। এই জায়গাগুলো কিন্তু থিটার এফেক্টে চলে। আবার কোনো কোনো সময় কি দেখা যাচ্ছে যে আনএক্সপেক্টেড একটা হু হু করে মুভ হয়ে গেল, তো সেই মুভমেন্টটাও কিন্তু ধরা যাচ্ছে না যারা টেকনিক্যালটা মেনে কাজ করেন। সেই জায়গাগুলো থেকে কিন্তু নিস্তার পাওয়া যেতে পারে যদি মান্থলি এক্সপায়ারি করে দেওয়া হয় এবং যে কোনো একটাকে উইকলি এক্সপায়ারিতে রাখা যায়। তার মানে ব্যাঙ্ক নিফটিটাকে সম্ভবত উইকলি এক্সপায়ারিতে রাখা যেতে পারে এবং বাদ বাকিগুলোকে মান্থলি এক্সপায়ারিতে শিফট করে দেওয়া যেতে পারে। সেটা যদি হয় তাহলে সেবির জন্য ভালো এবং আম জনতা বা আম পাবলিকের জন্য কিন্তু ভালো। নর্মাল রিটেল ট্রেডাররা কিন্তু চান একটু স্টেবিলিটি মার্কেটের মধ্যে। এখানে অপশানের প্রাইস কিছুটা ইনক্রিজ করতে পারে। মান্থলি এক্সপায়ারি মানে যেটাই যে অপশানটা আপনি একশো টাকায় কিনছিলেন সেটাই হয়তো দুশো টাকার কাছাকাছি বা আড়াইশো টাকার কাছাকাছি দাম হতে পারে। তার মানে এখানে ভ্যালুয়েশনটা একটু বাড়তে পারে। আর যদি লট সাইজ বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ইনভেস্টমেন্টটা একটু বেশি হতে পারে। এছাড়া কিন্তু খুব বেশি আপনারা বাজারের মধ্যে খুব একটা খারাপ সিচুয়েশন দেখবেন না, উল্টে ইনক্রিজই হবে এবং আনএক্সপেক্টেড মুভগুলো অনেকটাই কমে যাবে। আর যারা যারা হিরো জিরো এইসব করে বেড়ান তাদের জন্য কিন্তু সুটেবল হবে না মার্কেটটা। যাই হোক, মোটামুটি পাঁচ মিনিটের চার্ট খোলা আছে, দেখতেই পাচ্ছেন। তো এই যে সুইং লোটা আছে এর ধারে কাছেই কিন্তু বাজার তলার দিকে লো করেছে, করার পর আবার উপরের দিকে উঠে বন্ধ করেছে। তার মানে এটা একটা জোন হিসাবে ধরতে পারেন। যদি দেখা যায় যে কালকের দিনে এই জোনটার মধ্যেই খুলেছে আর তলার দিকে ব্রেক করছে না, সেক্ষেত্রে কিন্তু আবার উপরের দিকের জন্য আস্তে আস্তে ট্রেড দেখবেন এবং রেঞ্জ বাউন্ড টাইপেরই কিছুটা মুভমেন্ট আপনারা দেখতে পাবেন। টেকনিক্যালি কালকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড মুভ হবারই কথা। যদি ইন্টারন্যাশনাল মার্কেটের কারণে খুব বড় গ্যাপ ডাউন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে সেল যেটা তৈরি হচ্ছিল এই জায়গাটা ব্রেক করে সাস্টেন করার পর সেই সেলটা হয়তো পাওয়া যাবে না। যদি দেখা যায় যে ইন্টারন্যাশনাল মার্কেটের কারণে তলায় সেল অফ চলে এসছে এবং অনেকটা বড় গ্যাপ ডাউন হয়েছে, তাহলে সেখান থেকে এই জোনটার মধ্যে কিন্তু টার্গেট হতে পারে, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ থেকে তলার দিকে তিপ্পান্ন হাজার একশো, এই জোনটার মধ্যে যে কোনো একটা জায়গায় কিন্তু বাজার খুলতে পারে যদি গ্যাপ ডাউনের সঙ্গে বড় সড়ো খোলে। আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে বা ছোটোখাটো গ্যাপ ডাউন খুলেছে, খোলার পর এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে একটা ছোট্টখাটো ড্রিপ নিতে দেবেন, তারপর রিটেস্ট হতে দেবেন। যদি দেখেন যে আর ওপরের দিকে চলতে পারছে না, সেই ক্ষেত্রে তখন কিন্তু তলার দিকে যখন মুখ ঘোরাবে তিপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ ষাট এই জোনটা ব্রেক করা মাত্রই আপনারা শর্ট করতে পারেন এবং স্ক্যাল্পিং আকারে মর্নিংয়ের দিকেই কিন্তু একটা সুন্দর ট্রেডেবল মুভ আপনারা তলার দিকে তিপ্পান্ন হাজার তিনশো, তিপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ, তিপ্পান্ন হাজার একশো এই জোনটার মধ্যেই কিন্তু দেখতে পাবেন। এখানে এসে দেখতে হবে এর কাছাকাছি যে মোমেন্টাম কতক্ষণ আছে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করবেন। সেক্ষেত্রে যদি তিপ্পান্ন হাজার একশো আসে তো একশো পর্যন্তই হোল্ড করবেন। আর যদি দেখেন যে তিপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ বা তিনশোর কাছাকাছি এসে একটু মোমেন্টাম লস হচ্ছে, তাহলে এখানেই কিন্তু এক্সিট করে যাবেন। এবার যদি বড় সড়ো গ্যাপ ডাউনে খোলে তাহলে কিন্তু এই জোনটার কাছাকাছি খুলবে, এখানে বাজার নয়েজ সৃষ্টি করবে, এখানে কিন্তু Trading পাবেন না বা এই যে শর্টটা এটা কিন্তু মিস হয়ে যাবে। আর যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে আর এই তলার দিকে তিপ্পান্ন হাজার সাতশো ষাট বা পঞ্চাশ এই জোনটা আর ব্রেক করতে চাইছে না, সেক্ষেত্রে ওপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন এবং স্ক্যাল্পিং আকারে এতদূর পর্যন্ত টার্গেট রাখতে পারেন, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার নশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এইখান এই তলা থেকে ওপর অব্দি যাওয়ার সময় দেখবেন যদি নয়েজ থাকে বা প্রথম পাঁচ দশ মিনিটের মধ্যেই চলে গেছে, তাহলে হয়তো ট্রেড করতে পারবেন না, এই লেভেলটাকে ব্রেক করতে দেবেন। বা যদি দেখেন যে মর্নিংয়ে গ্যাপ আপ হয়ে গেছে তিপ্পান্ন হাজার নশো পঞ্চাশের ওপর কন্টিনিউ সাস্টেন করছে, মানে উপরের দিকে খুলতেই পারে তিপ্পান্ন হাজার নশো পঞ্চাশ, বা দেখতেই পারেন যে চুয়ান্ন হাজার এইসব জোনের কাছাকাছি বা চুয়ান্ন হাজার পঞ্চাশের কাছাকাছি। তারপর এখান থেকে তলার দিকে আসবে বাজার, মানে তলার দিকে একটা রিটেস্ট হবে। রিটেস্ট হওয়ার পর যদি দেখেন যে আর এই সুইং লোগুলো ব্রেক করছে না, এখানে কিন্তু রিভার্সাল সাইন পাবেন, সেক্ষেত্রে ওপরের দিকের জন্য ট্রেড বেরোবে। সেক্ষেত্রে টার্গেট হিসাবে চুয়ান্ন হাজার দুশো, এটা যদি ফার্স্ট হাফে কমপ্লিট হয়ে যায় তাহলে চুয়ান্ন হাজার তিনশো তিনশো পঞ্চাশ পর্যন্ত আপনারা সেকেন্ড হাফে দেখতে পাবেন, এর ওপরেও যেতে পারে। সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী আপনাকে দেখতে হবে যে বাজারের মধ্যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে এবং কন্টিনিউশন ট্রেড বেরোবে কিনা। যদি না বেরোয় তাহলে কিন্তু এখান থেকে আবার রিভার্সাল দেখবেন। তো ছোটোখাটো মুভমেন্টই কিন্তু কালকের দিনে হতে পারে। এটাই কিন্তু কালকের বক্তব্য যে কালকের দিনে যদি গ্যাপ ডাউনের সঙ্গে দেখেন এই লেভেলটাকে ব্রেক করেছে, একটা ডিপ নিতে দেবেন, তারপর রিটেস্ট হতে দেবেন। যদি এর উপর আর না চলে যায় তাহলে কিন্তু তলার দিকে একটা সুন্দর সেল আপনারা কিন্তু পেতে চলেছেন এই জোনটার কাছাকাছি পর্যন্ত। আর যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর তলার দিকে রিটেস্ট হয়েছে, তিপ্পান্ন হাজার নশো পঞ্চাশ আর ব্রেক করতে কিছুতেই চাইছে না, সেক্ষেত্রে যখন রিভার্সাল সাইন পাবেন ওপরের দিকের জন্য ট্রেড করতে পারেন এবং চুয়ান্ন হাজার দুশো দুশো পঞ্চাশ পর্যন্ত একটা টার্গেট ফার্স্ট। আর এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে তো মোমেন্টামের সঙ্গে ট্রেডটাকে হোল্ড করবেন, যতক্ষণ থাকবে মোমেন্টাম ততক্ষণই হোল্ড করবেন, মোমেন্টাম যেখানে লস হবে সেখানে এক্সিট হয়ে যাবেন। আর যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে সেকেন্ড হাফে ব্রেক করছে, তাহলে সেক্ষেত্রে তিপ্পান্ন হাজার তিনশো তিনশো তিরিশ পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখা যেতে পারে। কিন্তু কালকের দিনে হয়তো এত বড় মুভও হবে না, যেহেতু রেঞ্জ বাউন্ড টাইপের বাজার থাকবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।